হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে রান্না করব গরুর মাংস। দেখা যাক কিভাবে গরুর মাংস রান্না করি। এখানে রান্না করার জন্য আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটি রান্না করার জন্য শুরুতে হাঁড়িটি গরম করে নিব, এরপর তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এখানে আমি তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ এগুলো দিয়ে দিব। কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়া আগ পর্যন্ত ভেজে নিব। যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম যেন পেঁয়াজগুলো খুব দ্রুত ভাজা হয়। দেখুন, লবণ দেওয়ার কারণে কিন্তু আমার পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে যাচ্ছে খুব দ্রুত। দুই চা চামচ জিরা বাটা দিব এবং চার চা চামচ আদা রসুন বাটা দিব। তবে এখানে আপনাদের মাংসের পরিমাণ যদি কম বা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা মশলার পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে নেবেন। এই পর্যায়ে এসে আমি আদা রসুন বাটাগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে নিব আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যেন আদা রসুনটা পুড়ে না যায়। আমি দেড় চা চামচ হলুদ, তিন চা চামচ মরিচ এবং দেড় চা চামচ লবণ দিয়ে দিব। কিছু উপাদান দেওয়া হয়ে গেলে আমি মশলাটাকে ভালোভাবে কষাবো। আর কষানোর সময় অনেকটা সময় নিব যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এই সময়টাতে বেশ কয়েকবার নাড়াচাড়া করব যেন মশলা লেগে না যায়, আর ভালোভাবে কিন্তু কষিয়ে নিব। কষানোর সময় তেলগুলো উপরে ভেসে উঠলে বুঝতে পারবো আমাদের মশলা কষানো একদম পারফেক্ট হয়েছে। আর এ পর্যায়ে এসে আমি সবগুলো মাংস দিয়ে দিব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নিব এবং অনেক সময় ধরে এটাকে কষাবো সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। কষানোর সময় কিছু পরিমাণ পানি দিব যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। এ পর্যায়ে একটু পরপর নেড়ে দিব যেন মাংসটা না লেগে যায়। তো মাংসের পানিগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং আমার মাংসটাও একদম ভালোভাবে সেদ্ধ হয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানি ঘন হয়ে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব।
ঝোলের পানি ঘন হয়ে আসলে এখানে জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া অ্যাড করব। তো এই তো রেডি হয়ে গেল আমার আজকের রান্নাটি। রান্নাটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আপনারাও এই রান্নাটা বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।